ডিমের বিরিয়ানি দিচ্ছে, আগামী দিনে মাটন বিরিয়ানি দিলেও মানুষ এদের ভোট দেবে না। কেন? মানুষ চাইছে শান্তিতে থাকতে।
আমরা দেখেছি দেবাশিস কুমার যেভাবে সংগঠনকে পরিচালনা করে, সম্পূর্ণভাবে এখানে একটা শুভবুদ্ধি সম্পূর্ণ শিক্ষিত মানুষ, সংস্কৃতি সম্পন্ন মানুষের বাস, সেখানে একটা গুন্ডা বাহিনীকে নিয়ে পুরো সমাজ দখল করতে চায়। এই গুন্ডা বাহিনীকে পোষণ করে, তোষণ করে, লালন করে, পালন করে দেবাশিস কুমার। আপনি সামগ্রিকভাবে যদি দেখেন, পুরো দক্ষিণ কলকাতায় যত গুন্ডা বাহিনী আছে, সে সোনাবাবু থেকে শুরু করে বাবুসোনা থেকে শুরু করে একাধিক যারা আছে, তাদের গুরুদেব হচ্ছে যে দেবাশিস কুমার। ফলে দেবাশিস কুমার একটা এমন ভিতের উপর দাঁড়িয়ে আছে, পুরো গুন্ডা এবং দুর্বৃত্তদের ভিতের উপর দাঁড়িয়ে রাজনীতি করতে চায়। সেই রাজনীতিকে রাসবিহারীর মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সংস্কৃতিবান মানুষ তারা চায় না কখনো।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলছে 8টার পরে বেরোনো যাবে না ঘর থেকে, আমরা 8টার পরে বেরোতে পারবো না। এটা কি ধরনের মানে সিন্ডিকেট রাজ্য চলছে? আজকে উনি সব জায়গার মধ্যে ধমকি দিয়ে, সব জায়গার মধ্যে মাথা গরম করে কথা বলে। উনি যখন কথা বলে তখন কথার মধ্যে কথার তাল থাকে না। একটা মুখ্যমন্ত্রী থেকে আমরা এক্সপেক্ট কি করি? অনেক কিছু এক্সপেক্ট করি, ওই এক্সপেকটেশনে জিরো এক্সপেকটেশনে দাঁড়ায় উনি।
যে এই যে রেপ কেস বা এই যে ধর্ষণ, এটা কলেজ থেকে শুরু হয়েছে। তৃণমূল এসে দেখিয়ে দিয়েছে যে কিভাবে ধর্ষণ, রেপ কিভাবে করতে হয়। তার কারণ হচ্ছে আজকে কিছুক্ষণ মানে দুদিন আগে আধার কার্ড করতে গেছিল, আধার কার্ড করতে গেছে, আধার কার্ড করার নামে সেই যে সিদ্দিকি, টালিগঞ্জের একজন আছে সিদ্দিকি, উনি আধার কার্ড করতে যেই মহিলা গেছিল সেই মহিলাকে বলেছে যে আপনি আমার সাথে হোটেলে চলুন, আমি তার মায়ের আধার কার্ড করতে গেছে, বলেছে আপনি আমার সাথে হোটেলে চলুন, এবং হোয়াটসঅ্যাপে বলেছে যে আপনি আমার সাথে হোটেলে চলুন, না হলে কসবা, না হলে আরজিকর করে দেবো। মানে আজকে তৃণমূলের যত নেতা মন্ত্রী যারা রয়েছে তাদের মনে এতটাই মানে প্রাধান্য পেয়েছে আরজিকর, যে যাকে তাকে বলে বেড়াচ্ছে আরজিকর করে বেড়াবো, কসবা ল কলেজ করে দেবো, এগুলোই হচ্ছে।
আজকে রাজ্য সরকার রাজ্য সরকারের জায়গার মধ্যে বসে আছে, তিনি দেখতে পাচ্ছেন না চারিপাশে কি হচ্ছে, তিনি দেখতে পাচ্ছেন না। তিনি কি চোখ বন্ধ করে রাজ্য চালাচ্ছে নাকি? চোখ খুলে রাজ্য চালাতে হবে। আজকে আমি বিজেপি সরকার বা তৃণমূল সরকার নিয়ে বলছি না, আজকে সরকার যে আছে তাকে আমি শুধু এইটুকু প্রশ্ন করতে চাই যে আমাদের সারা বাংলার মধ্যে কত সমস্ত, আজকে আপনি রাস্তাঘাট দেখুন, আপনি যেখানে রাস্তাঘাটে যাতায়াত করেন সেই রাস্তাঘাট দেখুন, এখানে ভাঙা, ওখানে ভাঙা, এখানে ড্রেন করছে, ওখানে, এখানে বিল্ডিং ধসে পড়ছে, ওখানে বিল্ডিং, এসব কেন হচ্ছে? সেই চুর দুর্নীতি এই সমস্তের জন্যই তো হচ্ছে। চুরি করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেছে যে এখন চুরিটা ঢাকতে পারছে না মমতা বন্দ্যোপাধ্যায়, আর চুরি ঢাকতে পারছে না। এই যে অভিষেক ব্যানার্জি চুরি ঢাকতে পারছে না। আজকে ভাতা দিয়ে চলে না, রাজ্য চলে না ভাতা দিয়ে। আজকে তুমি বলো, তুমি 3500 টাকায় কি তোমার বউকে নিয়ে সংসার চালাতে পারবে? পারবে না। তো আমরাও পারবো না। আমাদের চাকরি চাই, আমাদের নিয়োগ চাই, আমাদের কর্মস্থান চাই, শিল্প চাই। আজকে শিল্পের কি অবস্থা সারা বাংলায় সবাই জানে এটা।
ঠিক এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি একেবারে রাসবিহারী বিধানসভা কেন্দ্রের 87 নম্বর ওয়ার্ডে।
এই রাসবিহারী বিধানসভার যিনি বিধায়ক তিনি দেবাশিস কুমার। সামনেই আসন্ন 26শে বিধানসভা নির্বাচন, দেবাশিস কুমার বিধায়ক এবার কি থাকবে?
সাধারণ মানুষ, রাজনৈতিক সচেতন মানুষ তৃণমূলকেই চায় না, স্বাভাবিকভাবেই দেবাশিস কুমারকে চায় না। কারণ আপনারা দেখেছেন যে দক্ষিণ কলকাতার যতগুলো বিধানসভা আছে তার মধ্যে রাসবিহারী এমন একটা বিধানসভা যে বিধানসভাতে ভারতীয় জনতা পার্টি অনেক এগিয়ে আছে এবং তৃণমূল কংগ্রেসকে এরা চায় না। কারণ তৃণমূল কংগ্রেস যে পদ্ধতি এবং পলিসির মধ্য দিয়ে রাজনীতি করে, হ্যাঁ, নীতিবিহীনভাবে রাজনীতি করে। এখানে শিক্ষিত মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষের বাস। সেই শিক্ষিত মানুষ এই নীতিহীন কর্মনাশা তৃণমূল সরকার এবং দেবাশিস কুমারের যে নীতি, সেই নীতিকে তারা বিশ্বাস করে না।
বা বলুন বাংলা যে কোনো জায়গা বলুন, যেখানের একটা মুখ্যমন্ত্রী স্বীকার করে নিচ্ছে কি মহিলাদেরকে 8টার পর আমি সিকিউরিটি দিতে পারবো না, তাদেরকে বলছে আপনারা 8টা থেকে বেরোবে না, তার থেকে দুর্ভাগ্য আর কি হতে পারে? আমরা কসবা ল কলেজে দেখেছি তো কীভাবে সেই মেয়েটা বলল কি তাকে রাজনৈতিক পার্টির তৃণমূলের যে ছাত্র পরিষদের পার্টির একটা পোস্ট নিতে গেলে তাকে কম্প্রোমাইজ করতে হতে হয়, কলেজে এক্সামে বসতে গেলে কম্প্রোমাইজ করতে হয়। যেই রাজ্যে আমরা বলি 12 পর্বে, 12 মাসে 13 পর্ব, সেই 13 পর্বে আমরা মায়েদেরকে শ্রদ্ধা জানাই, মহিলাদেরকে আমরা সম্মান জানাই, সেই বাংলায় যখন এই সব ঘটনাগুলো যখন ঘটছে তখন এটা একটা বাঙালি হিসাবে আমার অনেক এটা আমাদের খারাপ লাগে।
দেবাশিস কুমার কেন আসন্ন 26-এর নির্বাচনে তৃণমূলের কোনো প্রার্থী জিততে পারবে না, তার কারণ হচ্ছে বলি, এই মুহূর্তে এই পশ্চিমবাংলায় যেভাবে অপশাসন চলছে আর দেবাশিস কুমার আর অরূপ বিশ্বাস যেভাবে টালিগঞ্জ এবং রাসবিহারীকে কুটে কুটে খাচ্ছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে দেখুন একটা রাসবিহারীর মতো পজ এরিয়ায় একটা বাড়ি ভেঙে পড়লো। শুধু সেখানে নয়, আমরা দেখেছি বাঘাযতীনে বাড়ি ভেঙে পড়েছে। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন টাইমে দেখছি যে ইনলিগাল কনস্ট্রাকশন হচ্ছে, বাড়িগুলো ভেঙে যাচ্ছে।
আজকে কসবা কাহানি না, আরজি কর থেকে শুরু করে আমাদের একটার পর একটা পশ্চিমবঙ্গেই কেন ধর্ষণটা হয়, পশ্চিমবঙ্গেই কেন এই জিনিসগুলো দাঁড়িয়ে আসছে, কেন এটা বাইরের রাজ্যে হচ্ছে না? কিন্তু এটা কেন মুখ্যমন্ত্রী আমাদের মমতা ব্যানার্জি কেন এটাকে সহায় করছে যে তোমরা করো? একজন ফিমেল হয়ে আরেকজন ফিমেলের ক্ষতি এত বড় চাইতে পারে কি করে? এটা সবচেয়ে বড় প্রশ্ন।
মানুষ চাইছে তার থেকে পরিত্রাণের জন্য, এই অন্যায়ের বিরুদ্ধে, অবৈধ কারবারের বিরুদ্ধে, অবৈধ পার্কিংয়ের বিরুদ্ধে তারা একটা নতুন চিন্তাভাবনা চাইছে। কারণ চাইছে যে এখন ডিজিটালভাবে পার্কিংয়ের ব্যবস্থা করা যায়, যে টাকাটা সম্পূর্ণভাবে ট্যাক্সেস টাকা হওয়া উচিত, কর্পোরেশনের কোষাগারে থাকা উচিত। তার ফলে একটা সুস্থ ব্যবস্থা, পরিচ্ছন্ন ব্যবস্থা দেওয়া যায় এবং হচ্ছে যে পরিষেবা দেওয়া যায় সাধারণ মানুষের, সেটা নয়। কিন্তু এটা অবৈধভাবে করার ফলে সেই টাকাটা কুক্ষিগত করতে পারছে কিছু মানুষের হাতে, তার একটা অংশ দেবাশিস কুমারের হাতে চলে যাচ্ছে, তৃণমূল কংগ্রেসের হাতে চলে যাচ্ছে। এই ব্যবস্থা আমরা দেখছি।
মানুষ চাইছে শান্তিতে 7 দিনের মধ্যে 6 দিন চাকরি করবে, ব্যবসা করবে, আর রোববার গিয়ে নিজের পরিবারের সঙ্গে এই একটা সুন্দর জায়গা রাসবিহারী, যেখানে রবীন্দ্র সরোবর আছে, এত ভালো ভালো জায়গা আছে, সেখানে গিয়ে নিজের পরিবারের সঙ্গে সময় কাটাতে পারবে। এই চিন্তা ভাবনাই বলবো, মানুষ এখন ঠিক করে নিয়েছে যে আগামী দিনে এই রাসবিহারী কেন, পুরো বাংলা জুড়ে দেখবেন এই মুখ্যমন্ত্রী যেভাবে সিন্ডিকেট রাজকে তুলনা দিয়েছে, আর মানুষ এই সিন্ডিকেট রাজকে আর ভোট দেবে না।
নারী সুরক্ষা তো নেই, উনি তো বলেছেন 8টার পরে, মাননীয় মুখ্যমন্ত্রী 8টার পরে নারীরা বেরোতে পারবেন না। সেটা তো নারীদের মধ্যে একটা ভয়ের পরিস্থিতি অলরেডি তৈরি হয়ে গেছে। এবং ওইখানে যে ঘটেছে আপনারা জানেন, তৃণমূলের যারা আছে ছাত্র নেতারা এগুলো ঘটিয়েছে, তার প্রতিবাদ কোথায় করেছে? কোনো রাসবিহারীর এমএলএও করেনি, বা দক্ষিণ কলকাতার কোনো তৃণমূল নেতা, ঠিক আছে, ওই একটা পোস্টের যেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর ভয়ে কেউ একটা প্রতিবাদ মুখ খোলেনি পর্যন্ত যেটা অন্যায় হয়েছে। আপনি দেখবেন চন্দ্রিমা ভট্টাচার্য বা বিভিন্ন নেতারা সাথে নিয়ে ওরা মিছিল মিটিং করেছে, তারাই আবার ধর্ষণ করছে, রেপ করছে এবং সমাজকে আরও নোংরা পরিস্থিতিতে নিয়ে যাচ্ছে। পার্কিংয়ে তো পার্কিং ফিজ ওই যে স্লিপটা দেয় না, যে পার্কিং ফি যেটা নর্মাল পার্কিং ফি, আর যেটা হয়েছে পার্কিংয়ের টেন্ডার হয় 3 মাস এর জন্যে টেন্ডার হয়, সোসাইটি অ্যাসোসিয়েশন তৈরি করে এই টেন্ডারগুলো করে, কিন্তু প্রথম টেন্ডারটা নিয়ে সারা বছর আর পয়সা দেয় না, কিছু কাটমানি নেতা মন্ত্রীদের ঘরে চলে যায়। আপনি দেখুন গড়িয়াহাটের তলায় পার্কিং এখন বন্ধ আছে, ওটা হাইলাইট হয়েছে বলে ওটা এখনও বন্ধ, ঠিক আছে। মাঝে মাঝে পুলিশ এসে একটা বোর্ড লাগিয়ে দেয় নো পার্কিং ফি বলে, কিন্তু এর মূল চক্রটা কে আছে আপনারা তো জানেন কে আছে, কেএমসির পার্কিং ডিপার্টমেন্ট।